আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমি একটা আয়াত পড়ছি, এই আয়াতের অর্থ হলো তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আর আল্লাহ বলছেন তোমরাই সফল কাম। আমরা সেই কাজটাই তো করতেছি নাকি? আমরা ওই পথে আছি। রাসূল বলছেন আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের শস্যক্ষেত্র। তোমরা যে কাজ করবা, একটা ছাত্র ধরেন ভালো লেখাপড়া করলো, সে ভালো রেজাল্ট তো করবে। তো আমরা শস্যক্ষেত্র মনে করি, আমরা এটা আখিরাতের জন্য এটা ফিল্ড মনে করি। আমরা যদি ভালো কাজ করি, ভালো এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এবং কি আল্লাহর পথে দ্বীনি দাওয়াতের পথে আমরা যারা কাজ করতেছি তারাই সফল কাম হবে, এটাই আল্লাহ বলছেন। তো আমাদের কোনো দুঃখ আছে নাকি? আমাদের নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ সবাই জীবন দিয়েছে। মীর কাসেম আলী সাহেবকে বলা হয়েছে যে আপনি কেন, আপনার তো মৃত্যুদণ্ড কার্যকর হবে বাংলাদেশে গেলে, আপনি আমেরিকা থেকে কেন যাচ্ছেন? বলছে আমার জীবনের স্বপ্ন তো সেটা, শাহাদাত বরণ করবো, এটাই তো স্বপ্ন ছিল। আপনারা জানেন সাইদি সাহেব উনি মুনাজাত করতেন যে আল্লাহ প্রতিটা মাহফিলে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও, আল্লাহ তাকে সেই শাহাদাতের মৃত্যু দিয়েছে। সবাই শাহাদাতের মৃত্যু চাইলে হয় না, যারা শহীদ হয় তাদের জীবনটা অন্যরকম। তো আমাদের সবারই শাহাদাতের মৃত্যু মতো এরকম আমাদের জজবা ইনশাআল্লাহ আছে। আমরা যেদিন জামাত ইসলামীতে যোগ দিয়েছি, ইসলামী ছাত্র শিবিরে যোগ দিয়েছি, সেদিন আমরা মৃত্যুকে হাতে নিয়ে যোগ দিয়েছি। আমাদেরকে কেউ কেউ ধমক দিয়ে কেন্দ্র থেকে বিতাড়িত করবে, খোকন ভাই বলছে যে আমরা সঠিক জবাব দিতে পারবো ইনশাআল্লাহ, আমরা প্রস্তুত আছি। আমরা আপনাদেরকে নিয়ে রাজনীতি করি, আপনাদের সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব আমাদের, আমরা ইনশাআল্লাহ দেখব। আমরা সব সময় আপনাদের সাথে থাকবো। আপনারা এটাকে আমি বলি যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবন, মদিনা জীবন প্রথমে দাওয়াত সাওয়াত দিচ্ছেন, এই সে করছেন, বাধাপ্রাপ্ত হয়েছেন, পরে বদর যুদ্ধ সংগঠিত হয়েছে। আমরা বলবো এটা বদর যুদ্ধের মতো। আমরা বদর যুদ্ধ, যুদ্ধ মানে শুধু কাটাকাটি মারামারি গুলি গোলাগুলি নয়, আপনি সঠিকভাবে সুন্দর প্রচেষ্টা দিয়ে মানুষকে ভোট দানে আপনি উৎসাহিত করবেন, নিয়ে যাবেন, এটাই যুদ্ধ। এটা আমরা বদর যুদ্ধের মতো মনে করে আমরা আজ থেকে এখন থেকে কাজ শুরু করব। এখানে দায়িত্বশীলরা আসছেন, এখানে আমার বন্ধুবর জেলা পরিচালক প্রফেসর নজরুল ইসলাম আসছেন, আমি খুব খুশি হয়েছি। তারপরে এখানে পৌরসভা যুব বিভাগের সভাপতি আছেন, আমরা জয়নাল আছেন, মুফতি হান্নান পৌরসভা আমির আছেন, ওনার কথা বলবেন। আমরা এখন থেকে আমাদের ঘুম নাই। আর মনে রাখবেন, যেদিন ভোট সেদিন প্রয়োজনে রোজা রাখতে হবে। বাড়িতে আসি ভাত খেতে আসবেন, এটা হবে না। ছোট বড় সবাই, আবাল বৃদ্ধ বনিতা। ওখানে যদি কেউ কিছু দেয় বা খাইতে পারেন দোকানে, ওইটা শেষ, আর কোনো খাওয়া নাই। আর যদি কিছু আসে খাইলেন, না রোজা। বাড়ি ওই দিন বাড়িতে আসাই যাবে না, শুধু আসা যাবে ভোটার নেওয়ার জন্য। ওরা ওদের যারা দায়িত্ব আছে তারা করবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।